আমার 35 দিনে কতটা পরিবর্তন দেখুন, 35 দিনে, 35 দিনে আপনি দেখেন, 35 দিনে আপনি দেখান, দেখান আপনার দর্শকদেরকে দেখান, 35 দিন।
35 দিনে একদম অসাধারণ পরিবর্তন হয়েছে, এটা কল্পনার বাইরে। আপনি পিছনের সাইডটা যদি শুধু দেখেন, দেখেন এই যে, এই যে, এই দেখেন দর্শক, এই যে দেখেন কিরকম মাংস বৃদ্ধি পেয়েছে এখানে।
ভাই কেউ বিশ্বাস করলে করবে, না করলে নাই।
এইগুলা ইনজেকশন আপনি দিয়েছেন, এগুলা হ্যাঁ হ্যাঁ, এমনিতে মোটা তাজা হবে না, হাওয়া খেলে মোটা তাজা হবে না, তাদেরকে কিছু দিতে হবে,
হ্যাঁ জি ভাই, এমনিতে করে মোটা তাজা হবে না, না না না। অবশ্যই খাদ্যের পাশাপাশি আপনি অ্যামাইনোভেট প্লাস এবং ক্যাটাফক্স দিতেই হবে।
দিতেই হবে। হ্যাঁ দর্শক দেখেন, এখন খামারি খাদ্য আনবে, কি খাদ্য আনতেছে, কিভাবে খাওয়াবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে খাদ্য, আসলে এই খাদ্য দিয়েই হাড্ডি ষাঁড় গরুকে মোটা তাজা করা হচ্ছে। আমরা সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম। আচ্ছা আচ্ছা, এইটাই আপনার সিগারেট খাদ্য না?
এই যে এটাই। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই খাদ্য দিয়েই গরু মোটা তাজা হচ্ছে।
এই খাদ্য দিয়ে মোটা তাজা হচ্ছে।
আচ্ছা, কিভাবে খাওয়াইতেছেন আমাদেরকে একটু দেখান।
আমি খাদ্যটা 1.5 কেজি দিচ্ছি।
দেওয়ার কিছু দিচ্ছেন না?
জি, এটা 4টা হলে 1.5 কেজি হয়।
আচ্ছা আচ্ছা,
বলছিলাম যে একটু কম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, কি কি উপাদান আছে এখন আমাদেরকে বলবেন না একটু পরে বলবেন?
এটা উপাদান আছে, এখানে আছে ভুট্টা ভাঙ্গা আছে, রাইস ব্র্যান্ড আছে, খৈল আছে, শুটকি মাছের গুঁড়া আছে, আবার বিভিন্ন প্রকারের আইটেম মানে মিশ্রণ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খোল আছে। আচ্ছা আচ্ছা
লাইসিন আছে, মিথিন আছে, টক্সিন বাইন্ডার আছে, এনজাইম আছে, জাইম, মানে বিভিন্ন প্রকারের।
আচ্ছা, আর বিস্তারিত তথ্য আমরা জানবো, এখানে আর কিছু বিষয় রয়েছে। এখন আমার খাদ্য করলে খাওয়াবে সেটাকে দেখি।
এটাও ওই রকমই।
আচ্ছা আচ্ছা, একইভাবে এটা দেওয়া হইলো। আর দর্শক সাথেই থাকেন, খাদ্য প্রস্তুতিগুলো দেখাবো। এই যে এখন কতটুকু।
জি ভাই, আমি বলছিলাম যে 10 কেজির মতো পানি দিতে হবে। এটা আমার 10 কেজি, এটা ফুল দিলে 10 কেজি হবে, 9-10 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি এটা একটু পাই ফেলেছি যে একটা কম দিলে, মানে একটু কম দিলে কেলা 10 কেজি হবে।
10 কেজি হয়ে যাচ্ছে।
আইডিয়া
আচ্ছা আচ্ছা, পানির পরিমাণ আপনি সঠিকভাবে দিবেন। দর্শক দেখেন কতটুকু পরিমাণে পানি দিতে হয়, আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেন
মিশ্রণ করে নয়, এভাবে অবশ্যই মিশ্রণ করে নেবেন।
ভালোভাবে। হ্যাঁ, ভালোভাবে মিশ্রণ করতে হবে। যখন খাদ্যটা মিক্সড হবে খাদ্য খাবে ভালোভাবে, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা,
আমি বর্তমানে বালতিতেই দিচ্ছি, কারণ এর আগে বলছিলাম বালতিতেও খায়, সমস্যা নেই।
বালতিতে সুন্দরভাবে খায় না? আচ্ছা, বালতি ভাঙার ভয় আছে না?
না, ওখানে থাকি তো, খাইতে তো আর সমস্যা নাই, এক চুমুকে খাই ওঠে।
আচ্ছা আচ্ছা, যখন একসঙ্গে খাই উঠলে তখন আপনি বালতি টান দিয়ে নিয়ে নেন।
বালতিটা সরাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিভাবে প্রস্তুত করা হলো, এই দেখেন। তারপর সাথেই থাকেন, আরো কিছু সিক্রেট কথা রয়েছে, কিছু কাজ রয়েছে, সেগুলা আমরা বিস্তারিত তথ্য জানবো। শুধু এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা হচ্ছে না, পাশাপাশি আর কি করা হচ্ছে সেটাও আমরা তথ্যগুলো জানাবো।
চলুন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে খাদ্যগুলো এখন নিয়ে যাচ্ছে, দেখেন এই যে দিচ্ছে। হ্যাঁ
ভয় পাইস না।
ভয় পাইছে, অসুবিধা নাই, খাও খাও।
হ্যাঁ
দেখেন এই যে খাচ্ছে, এখন ওইটাকে দেওয়া হবে ছোট বালতি। দেখেন এই যে দর্শক, এই দুইটাকে কিন্তু খাওয়া দেওয়া হচ্ছে না, এই দুইটা তো বাছুর, আমরা এই দুইটা বিক্রির জন্য উপযোগী করতেছি। এই দুইটাকে শুধু খাদ্য খাওয়ানো হচ্ছে। হাড্ডি ষাঁড় গরু, এটা আপনারা সকালে জানেন, নতুন করে বলার কিছু নাই। দেখেন কিভাবে খাচ্ছে। আচ্ছা ভাই, আপনি এই হাড্ডি ষাঁড় গরুগুলো যে পালতেছেন, মোটামুটি পালার বয়স কতদিন, মানে এই খাদ্য খাওয়ানোর বয়স কতদিন?
আজকে 35 দিন,
35 দিন হয়েছে, মানে আজকের দিন দিয়ে 35 দিন।
আজকের দিন দিয়ে 35 দিন।
মোটামুটি এই 35 দিনে আপনার মোটামুটি কিরকম খরচা হইলো একটা গরুর প্রতি? মানে এখন তো বিক্রি উপযোগী হয়েছে ইনশাল্লাহ, দেখা যাচ্ছে ডেভেলপ হয়েছে,
35 দিনে হ্যাঁ অনেকটাই ডেভেলপ হয়েছে, স্বাস্থ্য ডেভেলপ হয়েছে। 35 দিনে আমি আনুমানিক হিসাব করলাম প্রায় 5,000 টাকার মতো, 5,000 টাকাই ধরলাম, 5,000 টাকার মতো খরচ হয়েছে
5,000 টাকার মতো খরচা হয়েছে।
গরুপতি।
হ্যাঁ, একটা গরুর প্রতি 5,000 টাকা খরচ হয়েছে।
জি অলরেডি হয়ে গেছে।
কিন্তু এখন বিক্রি করে দেখা যাচ্ছে ইনশাল্লাহ মোটামুটি 60 বিক্রি হবে, 60 টাকা আশা করা যায়, তাই না? 55 60 আশা করা যায়,
60 হবে না, 60-এর কম হবে।
মানে কাছাকাছি আর কি। কাছাকাছি যদি হয়ে থাকে তাহলে এই গরুটাতে লাভ আমার আপনার কত হচ্ছে একটু বলে নাও।
আচ্ছা 55 ধরলাম,
আচ্ছা 55 ধরেন আপনি নেন,
37,000 টাকা দিয়ে কিনা,
5,000 টাকা খরচ, তাহলে পড়তেছে আপনার 42।
5,000 টাকা খরচ, 42।
42 হলে 55 যদি হয় তাহলে লাভ হচ্ছে আপনার 8 পাঁচে, তাহলে 8 পাঁচে 13,000 টাকা লাভ হচ্ছে আপনার, তাই না?
জি 13,000 টাকা।
এই গরুটায়
আচ্ছা ভাই আপনি 3,000 টাকা বাদ দিলাম, 52, 53, 52,000 পড়বে।
আরো 3,000 টাকা বাদ দেন, 10,000 টাকা। হ্যাঁ
অলরেডি এটা 52,000 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা গরুটাকে দেখেন আপনি, অলরেডি 52,000 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরুটা দেখাচ্ছি যে দেখেন, ওর 52,000 তো চোখ বন্ধ করে হবে।
তাহলে আমার 10,000 টাকা আসতেছে
10,000 টাকা আসতেছে 34 দিনে, তার মানে 35 দিনে
35 দিন, 35 দিনে 10,000 টাকা আসতেছে।
10,000 টাকা আসতেছে।
আমার নিয়ত হচ্ছে আর কিছুদিন রাখবো, দেখি এখন কি হয়।
আপনার টার্গেট আছে আর একটু বেশি হলে বিক্রি করে দিবেন, তাই না?
আমার আশা আছে যে 60 হলে বিক্রি করবো।
60 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন, এই খাদ্যের পাশাপাশি আপনার সিগারেট বিষয়ে আর কি কি আছে আমাদের একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
খাদ্যের পাশাপাশি তো এই দেখেন ভাই আমার গোডাউন, এটা হলো পাতা।
এটা হচ্ছে সিগারেট বিষয় আছে। এটা হচ্ছে বর্তমানে যেহেতু ভুট্টার সিজন এবং ঘাসের সিজন, ভুট্টার পাতা এবং ঘাস দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে।
জি জি,
পাশাপাশি আপনি মেডিসিনের মধ্যে কি খাওয়াইছেন এটা যদি বলতেন।
মেডিসিনের মধ্যে আমি কৃমিনাশক করছি আর লিভার টনিক খাওয়াইছি, আর কোনো কিছু খাওয়াই নাই, কোনো কিছু গোপনও নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর কোনো কিছু খাওয়ার নাই। আচ্ছা আচ্ছা, আর ইনজেকশন যে দিচ্ছেন আগের ভিডিওতে আপনি দেখেছেন, হ্যাঁ,
ও ইনজেকশন দেওয়া হয়েছে ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস,
ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন দেওয়া হয়েছে।
ওইটা ভিডিওতে দেওয়া আছে, আর যদি কেউ দেখতে চায় দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ ভিডিওতে কেউ দেখতে চাইলে আমাদের এই ভিডিও দেখলে ইনশাল্লাহ পাবে।
ইনজেকশন শেষ পাবে, এবং কোন ক্যাটাফক্স দিছি এবং অ্যামাইনোভেট প্লাস দিছি সেটা দেখতে পারবে এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
দেখাই, এদিকে আনেন।
আর দর্শক দেখেন, এখন ইনজেকশনগুলো আপনাদেরকে একটু
হ্যাঁ এই দেখেন, এইদিকে আসেন ভাই। গরু এমনিতে মোটা তো হয় না ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, এইগুলা ইনজেকশন আপনি দিয়েছেন, এগুলা হ্যাঁ হ্যাঁ, এমনিতে মোটা তাজা হবে না, হাওয়া খেলে মোটা তাজা হবে না, তাদেরকে কিছু দিতে হবে,
হ্যাঁ জি ভাই, এমনিতে গরু মোটা তাজা হবে না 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 না। অবশ্যই খাদ্যের পাশাপাশি আপনি অ্যামাইনোভেট প্লাস এবং ক্যাটাফক্স দিতেই হবে,
দিতেই হবে। দিলে এটা হচ্ছে মাংস উৎপাদনে সহায়তা করে।
সহায়তা করবে। জি,
আচ্ছা আচ্ছা, আপনি যতই খাদ্য খাওয়ান কিন্তু মোটা তাজা হবে না। এই খাদ্য এগুলো যখন ইনজেকশন করবেন ইনশাআল্লাহ আপনার মাংস উৎপাদনে সহায়তা করবে, তখন অল্প দিনে আপনার মাংসটা বৃদ্ধি পাবে।
আপনি দেখতেছেন না ভাই, দেখতেছেন না আপনি এই যে খাদ্য খাওয়া শেষ, আর একটু আছে দিচ্ছি। আমার 35 দিনে কতটা পরিবর্তন দেখুন, 35 দিনে, 35 দিনে আপনি দেখেন, 35 দিনে আপনি দেখান, দেখান আপনার দর্শকদেরকে দেখান, 35 দিন
35 দিনে একদম অসাধারণ পরিবর্তন হয়েছে, এটা কল্পনার বাইরে। আপনি পিছনের সাইডটা যদি শুধু দেখেন, দেখেন এই যে, এই দেখেন দর্শক, এই যে দেখেন কিরকম মাংস বৃদ্ধি পেয়েছে এখানে।
ভাই। কেউ বিশ্বাস করলে করবে, না করলে নাই। 35 দিন আমার খাদ্য খাওয়ার থেকে শুরু করি।
আর দর্শক, এই যে এটা বিষয়ে আমরা জানলাম, পাশাপাশি এই লাল গরুটা রয়েছে, এই লাল গরুটার বিষয়টা জানি। এটা আপনার কোথা থেকে নেওয়া হয়েছে, কতদিন থেকে পালন করতেছেন? ওই একই সময় থেকে নাকি?
লালটা এটা একই সময় থেকে খাদ্য খাওয়া শুরু হয়েছে।
একই সময় থেকে খাদ্য খাওয়া শুরু হয়েছে। এটা কেনা হয়েছে কত টাকা দিয়ে?
এটা দামটা একটু বেশি পড়ছে, 43,000 দিয়ে কিনছি,
43,000 দিয়ে কেনা হয়েছে, এবং খরচা তো একই পরিমাণ, তাই না?
খরচা একই পরিমাণ 5,000 48।
5,000 টাকা। তাহলে 43 আর 5-এ কত হচ্ছে? 48 পড়ে যাচ্ছে। এখন এটা কত বলতেছে পাইকারে?
না এখন দেখি পাইকার কত বলে,
আচ্ছা আচ্ছা, আপনি পাইকার দেখান না আগে আনুমানিক, তাহলে আপনার কত হইতে পারে এটা?
এখনো আনুমানিক বেশি হবে না ভাই, এটা 50-এর মতো হবে।
50-এর মতো হবে।
জি, এটার মধ্যে লাভ কম হবে।
50-এর মতো হইলে, হ্যাঁ 50-এর মতো হইলে তাহলে 2,000 টাকা প্রফিট আসতেছে।
জি,
এখন দর্শক, ব্যবসা করতে গেলে লাভ লস দুইটাই আছে, কত মালে লাভ বেশি হয়।
মিথ্যা কথা বলে লাভ নাই, কারণ এটা 48 পড়ছে, প্রায় 50 হবে, 35 দিন 2000 টাকা আসছে।
50 হবে, তাহলে 2000 টাকা আসতেছে।
সব গরু তো একই হবে না,
হ্যাঁ, সবগুলো তো একই হবে না, এটা বুঝতে হবে। যেমন এটার মধ্যে আমাদের বেশি আসতেছে, এটার মধ্যে ইনশাল্লাহ 10,000 টাকা আসতেছে একদম চোখ বন্ধ করে, আর এটার মধ্যে 2000 টাকা আসতেছে, 12,000 টাকা এক 34 দিনে 35 দিনে আসতেছে।
তাহলে 12,000 টাকা আসছে 35 দিনে।
তাহলে এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু আপনার যদি দেখা যায় যে 10টা গরু থাকতো হাড্ডি সার,
হাড্ডি সার যদি আপনি 10টা গরু পালেন, আপনি একা একা অবশ্যই 10টি গরু পালতে পারবেন, কোনো সমস্যা নেই, যাই ঝামেলা নাই।
10টা গরু বলেন, 10 10 1 লাখ, হ্যাঁ
তাহলে আপনার যদি 5,000 টাকা করে আসে, 5,000 10টা গরুতে, 5 10 50,000, সব খরচ বাদে
হ্যাঁ 50,000 টাকা মাসে ইনকাম হইতেছে, সব খরচ বাদ দিয়ে মাসে 50,000 টাকা ইনকাম।
50,000 টাকা যদি আসে, মাসে তো 50,000, 2 মাসে পালতে হবে যে আবার 25,000 টাকা আসবে।
আচ্ছা, 25,000 টাকা আসবে, তাই না? মানে প্রতি মাসে 25,000 টাকা আসবে।
হ্যাঁ, একবারে নিম্নে ইনশাল্লাহ প্রতি মাসে 25।
দর্শক দেখেন এই যে চেটে পুটে খাই উঠছে, দেখেন এই যে একটু নাই।
এই যে ভাই নাই।
তাহলে খাদ্যটা অবশ্যই এটার মধ্যে কিছু দেওয়া আছে, এমন কিছু দেওয়া আছে এই খাদ্য গরুটা অতি সহজে চেটে পুটে খাইয়ে ওঠে এবং মোটা তাজা হয়। এটা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন এই যে যদি মনে করেন যে খাদ্য যদি ভালোই না হইতো, তাহলে কিন্তু এত এইভাবে চেটে পুটে খায় না। খাদ্য দেওয়ার শেষ, খাওয়া শেষ। সাধারণত আপনারা এই সমস্ত খাদ্য দিয়ে গরু মোটা তাজা করবেন। আর এই খাদ্যগুলো সংগ্রহ করবেন কোথায় থেকে সেটা অবশ্যই আপনারা এই আসাদ ভাইকে যদি ফোন দেন তাহলে সে আপনাদেরকে সংগ্রহ করে দিবে এবং পদ্ধতিগুলো বলে দিবে। তো এটা জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে, তাহলে আপনারা A to Z তথ্য জানতে পারবেন আমরা সাধারণত কিভাবে হাড্ডি ষাঁড় গরু মোটা তাজা করে থাকি। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।